আমার প্রিয় শিক্ষার্থীরা, ইংরেজি পত্রিকা কিভাবে পড়তে পারে সেই ধারাবাহিকতায় আজ আমরা অর্থনীতির উপর গুরুত্বপূর্ণ একটি সংবাদের অংশবিশেষ নিয়েছি, যেটি বরাবর নিয়ে আমরা গ্রামাটিক্যালি বিশ্লেষণ করব। এখানে থাকা অর্থনীতি এবং কি বাজেট সম্পর্কিত যে শব্দাবলী আছে এগুলোর সাথে আমরা পরিচিত হব। একই সাথে কিভাবে আমরা পত্রিকা পড়তে পারি, পত্রিকার ভাষা কিভাবে বুঝতে পারি, এই ব্যাপারটিকেও আমরা গুরুত্ব দিব। চলুন আমরা শুরু করতে পারি। প্রথমেই আমরা হেডিংটা লক্ষ্য করি। Here we see proposed VAT cut. এর অর্থটা হচ্ছে প্রস্তাবিত ভ্যাট হ্রাস অন LNG imports, LNG আমদানির উপর প্রস্তাবিত ভ্যাট হ্রাস, will boost supply, সরবরাহ বৃদ্ধি করবে, অ্যান্ড is এবং সহজ করবে, is as a verb হিসেবে এখানে ব্যবহার হয়েছে, সাবসিডি বার্ডেন, ভর্তুকি সরকার যেটা দিয়ে থাকে, যে কোনো পণ্যের উপর যে ছাড় দিয়ে থাকে, ওকে, তাকে বলা হচ্ছে ভর্তুকি বার্ডেন, যে বোঝা, এটাকে সহজ করবে। এনার্জি অ্যাডভাইজার, তার মানে এনার্জি অ্যাডভাইজার উপদেষ্টা এটা বলেছেন। লক্ষ্য করুন, আমি কিন্তু এখানে বেশ কিছু অংশ বলেছি, এমনকি আপনারা যখন এই বাক্যটি পড়তে যাবেন আপনাদের যে সমস্যাটা হবে সেটা হচ্ছে এই বাক্যের সাবজেক্ট উদ্ঘাটনে আপনি সমস্যায় পড়বেন। ওকে, লক্ষ্য করুন এই বাক্যের মূল সাবজেক্ট হচ্ছে এই অংশটুকু। ওকে, কিভাবে হলো অনেকে প্রশ্ন করতে পারেন। এইটা মূলত পুরো অংশটুকু আমি ইতিমধ্যেই বলেছি কিভাবে অর্থ দিচ্ছে। এটা অর্থ দিচ্ছে প্রস্তাবিত ভ্যাট হ্রাস। ওকে, তার মানে এখানে এই কাট ব্যবহার হয়েছে অ্যাজ এ noun হিসেবে, যার অর্থটা হচ্ছে হ্রাস। দয়া করে এই জন্যই বলেছি আপনি সবসময় আমার ভিডিও দেখার সময় নোট করার চেষ্টা করবেন। তার মানে কাটকে আমরা noun হিসাবে হ্রাস অর্থ প্রদানে আমাদের দৈনন্দিন প্রয়োজনেও ব্যবহার করতে পারি। প্রপোজড, এখানে প্রপোজড ব্যবহার হয়েছে মূলত পার্টিসিপল হিসেবে। আমরা জানি যে পাস্ট পার্টিসিপল আমরা কি করতে পারি, বসাতে পারি নাউনের পূর্বে, তখন এটি কি অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে। আর বিস্তারিত বলছি না, আমাদের পরে আমরা বিস্তারিত কিছু অংশ বলে দেব, আগে একটু পড়ে যাই। Okay, here we see on LNG imports, তার মানেটা হচ্ছে যে এই এলএনজি আমদানির উপর, এই অংশটুকু আমরা প্রিপোজিশনাল ফ্রেজ বলতে পারি। উইল সাহায্যকারী ভার্ব, will boost বৃদ্ধি করবে, সাপ্লাই সরবরাহকে বৃদ্ধি করবে, অ্যান্ড is, এখানে দেখুন আমি কিন্তু এখানে অ্যান্ড নাই, কিন্তু তারপরও কি আমি অ্যান্ড বলছি, তাই না? অ্যাজ এ হেডিং হিসেবে এখানে উহ্য আছে, কেমন? এবং কি সহজ করবে, that means এই যে বুস্ট যেভাবে অর্থ দিবে, ইজ ঠিক একই রকম টেন্সে অর্থ দিবে, যে সহজ করবে। কি সহজ করবে? সাবসিডি বার্ডেনকে সহজ করবে, যে ভর্তুকি যেই ইয়ে আছে, ভর্তুকির যে বোঝা আছে, এই ভর্তুকির বোঝাটাকে কি করবে? সহজ করবে। আশা করছি বুঝতে পেরেছেন। আসুন আমরা মূল আলোচনা দেখার চেষ্টা করি। ওকে, হাউএভার, যা হোক, অ্যাডভাইজার ফৌজুল অ্যাডেড যোগ করেন বা বলেন, see a note of caution, তার মানে একটি সতর্কতামূলক নোট তিনি যোগ করে বলেন, যেটি বলে ইফ, যদি ইন্টারন্যাশনাল এলএনজি প্রাইসেস, এই পর্যন্ত অংশটা একসাথে অ্যাজ এ noun phrase হিসেবে ব্যবহার হয়েছে, যার অর্থটা হচ্ছে আন্তর্জাতিক এলএনজি দাম যদি স্টে ফেভারেবল, যদি স্থির থাকে বা অনুকূল থাকে। লক্ষ্য করুন, এখানে ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে আপনি অনুকূলে থাকা অর্থে স্টে ফেভারেবল ব্যবহার করতে পারেন। হয় না, আপনি কথা বললেন, লিখতে গেলেন, আপনি বললেন আমাদের এই নৈরাজ্য বা সরি টু সে নৈরাজ্য না, আমাদের এই অর্থনীতি যে পরিবেশ, এটা আসলে অর্থনীতির জন্য অনুকূলে থাকা উচিত। এই যে অনুকূলে থাকা অর্থ প্রদানে আপনি সিম্পলি স্টে ফেভারেবল ব্যবহার করতে পারেন, অথবা অনুকূল অর্থ প্রদানে স্টে লিঙ্কিং ভার্ব ব্যবহার করার পর আপনি আপনার সুবিধা মতো যে কোনো একটি অ্যাডজেক্টিভ বসিয়ে দিতে পারেন, দারুণভাবে অর্থ প্রদান করবে। বুঝতে পারলেন কি? তার মানে অর্থটা হচ্ছে এই, যদি আন্তর্জাতিক এলএনজি প্রাইসেস স্টে ফেভারেবল, এইটা যদি অনুকূলে থাকে, we could, আমরা গ্রাজুয়ালি পারবো phase out subsidies. Phase out as a phrasal verb হিসেবে ব্যবহার হয়েছে, এর অর্থটা হচ্ছে বন্ধ করা অর্থে অথবা কমানো অর্থ দিতে। লক্ষ্য করুন, আপনি এই ফ্রেজাল ভার্বটির নোট নিতে পারেন, যেটা আপনার প্রয়োজন আপনি ব্যবহার করতে পারবেন। যেহেতু আমার এই ইউটিউব চ্যানেল লেখালেখি নিয়ে কাজ করে, এই জন্য আমি আপনার লেখালেখিকে একই সাথে সহজ করে দিচ্ছি, আপনাকে বুঝিয়ে দিচ্ছি যেন আপনি এটা করতে পারেন। ওকে, আদারওয়াইজ অন্যথায়, ওকে, অন্যথায় আমরা কনজাংটিভ অ্যাডভার্ব হিসেবে ব্যবহার করে থাকি বিপরীত অর্থ প্রদানে, তার মানে অন্য একটি বিপরীত বাক্য তৈরি করার ক্ষেত্রে। ভ্যাট হ্রাস, এই যে ভ্যাট হ্রাস, ভ্যাট কাট, সেটাকে আমি ইংলিশ বাংলায় বলে ফেলছি। ওকে, ভ্যাট হ্রাস অ্যালোন শুধুমাত্র ওন্ট বি এনাফ, এটা শুধুমাত্র যথেষ্ট হবে না। বুঝতে পারছেন? তার মানে এই ভ্যাট হ্রাস ঠিক তখনই কার্যকর হবে যখন আন্তর্জাতিক এলএনজির প্রাইসেস এর দামটা স্টে ফেভারেবল থাকবে, তার মানে অনুকূলে থাকবে। কেমন? স্টে ফেভারেবল, স্টে ফেভারেবল মুখস্থ করে ফেলুন। Okay, next we see In a significant move, এমন একটি দারুণ সিদ্ধান্তে। লক্ষ্য করুন, এখানে মুভ ব্যবহার হয়েছে অ্যাজ এ সিদ্ধান্ত হিসেবে। তার মানে পত্রিকা যখন আপনি পড়তে যাবেন তখন এই মুভ এর অর্থটা সবসময় সিদ্ধান্ত বা পদক্ষেপ হিসেবে ধরে নেবেন। নোট করুন, মুভকে কি হিসেবে ধরবেন? সিদ্ধান্ত অথবা কি হিসেবে? পদক্ষেপ হিসেবে আপনি সবসময় এটাকে বুঝে নেবেন, জাস্ট এনাফ, তাহলে বুঝতে পারবেন। টু অ্যালেভিয়েট, কমাতে। লক্ষ্য করুন, সেই কমানো ইংরেজিটা অ্যালেভিয়েট, কমাতে অ্যাজ এ ইনফিনিটিভ হিসেবে ব্যবহার হয়েছে। The import cost, আমদানির যেই মূল্য বা আমদানি খরচ কমাতে, অফ লিকুইফাইড, লিকুইফাইড বুঝতে পারছেন, মানে ওই যে এলএনজি বললাম সেটা, লিকুইফাইড ন্যাচারাল গ্যাস, যাকে সংক্ষিপ্ত বলা হচ্ছে এলএনজি গ্যাসের আমদানি মূল্য, আমদানি যে খরচ কমাতে দুর্দান্ত একটি পদক্ষেপ। পদক্ষেপে finance adviser Salahuddin Ahmed, finance adviser Salahuddin Ahmed proposed করেছেন, প্রস্তাব করেছেন ওয়েভিং, পরিহার করার। তার মানে ওয়েভিং পরিহার করা অর্থে এখানে মূলত প্রপোজড এর পরে অ্যাজ এ ডাইরেক্ট জেরান্ড হিসেবে ব্যবহার হয়েছে। আমি একটু পরেই বিশ্লেষণ করব, no problem. The 15% import stage value added tax একসাথে, তার মানে এই পুরো অংশটা লক্ষ্য করুন যে এই পুরো অংশটা অ্যাজ এ noun ফ্রেজ হিসাবে একসাথে ব্যবহার হয়েছে। এর অর্থটা হচ্ছে এই যে আমদানি পর্যায়ের ভ্যালু অ্যাডেড যে ট্যাক্স আছে এলএনজির উপর, এটা কমানোর প্রস্তাব করেছেন। কে করেছেন? সালাউদ্দিন আহমেদ করেছেন। বুঝতে পারছেন? তার মানে এই যে পুরো অংশটা এখানে ফ্রেজের মতো ব্যবহার হয়েছে, you can call it adverbial phrase. Okay, এর মধ্যেও আবার কয়েকটি অংশ আছে। এখানে ইন আ সিগনিফিক্যান্ট মুভ একটি অংশ, টু এলিভেট এই পর্যন্ত আরেকটি অংশ, you can call the infinitive phrase or phrase of purposes. আমি ওই বিস্তারিত আলোচনায় যাচ্ছি না, আপাতত দৃষ্টিতে আপনি এইখানে মনে রাখতে পারেন যে পত্রিকা পড়ার সময় আপনি কিভাবে কোনটার অর্থ উদ্ঘাটন করবেন। তার মানে এই ক্ষেত্রে কি বলেছেন ফাইন্যান্স মিনিস্টার, মানে ফাইন্যান্স অ্যাডভাইজার সালাউদ্দিন আহমেদ, এটা কমানোর প্রস্তাব নিয়েছেন। লক্ষ্য করুন, প্রস্তাব করেছেন কি করার? কমানোর। এখন প্রপোজড যেহেতু ব্যবহার হয়েছে এই জন্য সরাসরি এইখানে এই ভার্বটি ব্যবহার হয়েছে জেরান্ড ফর্ম হিসাবে, যার অর্থটা হচ্ছে ওয়েভ, এর অর্থটা হচ্ছে কমানো বা পরিহার করা অর্থে। এই জন্য এখানে বলা হয়েছে যে তিনি মূলত এই যে আমদানি পর্যায়ে ইম্পোর্ট স্টেজ, আমদানি পর্যায়ে ভ্যালু অ্যাডের যে ট্যাক্স আছে এইটা মূলত এলএনজির উপর কত 15% কমিয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। Okay, next we see The announcement, ঘোষণাটি। দেখুন, আমরা কিন্তু সবসময় জানি যে ও হ্যাঁ, অ্যাবস্ট্রাক্ট নাউনের পূর্বে কখনোই আর্টিকেল বসে না, বাট এখানে বসেছে। কেন বসেছে বলুন তো? এখানে এই জন্য বসেছে যে অ্যানাউন্সমেন্ট, ঘোষণা, ঘোষণা বলতে বোঝাচ্ছে কিন্তু এই যে ঘোষণাটা সালাউদ্দিন আহমেদ বলেছেন, এইটাই হচ্ছে এই ঘোষণা, যার কোনো নির্দিষ্ট অর্থে দা ব্যবহার হয়েছে। কেইম আসলো, এই ঘোষণাটি আসলো টুডে আজকে, during the unveiling of the FY মানে fiscal year and 2025 to 2026। তার মানে 2025 থেকে 2026 সালের যে আর্থিক বছর আছে, ফিসক্যাল ইয়ার আছে, আর্থিক বছরের যে মানে উন্মোচন, মানে আনভেল এর অর্থটা হচ্ছে উন্মোচন করা। এখানে মূলত অ্যাজ এ ভার্বাল noun হিসেবে ব্যবহার হয়েছে, যার অর্থটা হচ্ছে উন্মোচন। ওকে, এই যে 2025-26 অর্থ বছরের যে বাজেট উন্মোচন বা আমরা যেটা বলতে পারি যে প্রকাশ যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের সময় এই সিদ্ধান্তটি আসলো। লক্ষ্য করুন, কেইম এখানে ব্যবহার হয়েছে অ্যাজ এ ইন্ট্রানজিটিভ ভার্ব হিসেবে। Then we see bringing, bringing তার মানে এনেছে, রিলিফ, রিলিফ তার মানে আমরা বলতে পারি কি, রিলিফ এর অর্থটা হচ্ছে স্বস্তি এনেছে, to Petro Bangla, Petro Bangla and the wider energy sector, এবং বৃহত্তর এনার্জি সেক্টরে স্বস্তি এনেছে। বুঝতে পারলেন কি? লক্ষ্য করুন এই অংশটুকু কিভাবে ব্যবহার হয়েছে। আমার যদি রেগুলার স্টুডেন্ট হয়ে থাকেন তার মানে আপনি দারুণভাবে উপলব্ধি করতে পেরেছেন যে আমি কি বোঝাতে চাচ্ছি। তার মানে এই অংশটার নাম কি, আপনি এই অংশটার উত্তর দিবেন কিভাবে বলুন তো? এইখানে এই পর্যন্ত পড়ে, মানে এই পর্যন্ত আপনি দেখেছেন, সেই মিনিট উল্লেখ করে এরপরে বলবেন যে হ্যাঁ এটার নাম এইটা। আপাতত আপনাকে আমি এটা বলতে পারি যে এটা অর্থ দিচ্ছে যে পেট্রো বাংলা এবং এই এনার্জি সেক্টরে স্বস্তি এনেছে। স্বস্তিটা কে এনেছে? এই অ্যানাউন্সমেন্ট, এই ঘোষণাটা এনেছে। তাহলে এই বাক্যটি এখানে কি হিসেবে বসেছে? ওকে, লক্ষ্য করবেন, পরবর্তীতে আমরা দেখার চেষ্টা করি। এটা কিন্তু আপনাদের জন্য বাড়ির কাজ। ওকে, নেক্সট হইছি, ও কেউ যদি নতুন হয়ে থাকেন তারা আবারও বিব্রত ফিল করতে পারেন যে এটাই তো শিখতে চেয়েছিলাম, আপনি এটাই দেখাইলেন না। দেখুন, সত্যিকার অর্থেই আমার পূর্ববর্তী ভিডিওগুলোতে এই ব্যবহারটা সম্পর্কে কম করে হলেও আমি 100 বার বলেছি। এই জন্য আপনি একটু সহজভাবে নেবেন, পূর্ববর্তী দুই একটি ভিডিও দেখবেন, এমনকি আপনি যদি একটা ভিডিও দেখেন পূর্ববর্তী তখনও আপনি পাবেন। তাহলে বুঝতেই পারছেন। ওকে, Next we see and talking to Business Standard, Business Standard সাথে কথা বলে, রিগার্ডিং the move, সিদ্ধান্তটি সম্পর্কে বিজনেস স্ট্যান্ডার্ডের সাথে কথা বলে। তার মানে এইখানে অসমাপিকা ক্রিয়া এই টকিং ব্যবহার হয়েছে এজ এ প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে। Energy adviser Mohammad Fouzul Kabir Khan, Mohammad Fouzul Kabir Khan business স্ট্যান্ডার্ডের সাথে কথা বলে বলেছেন, we are giving lots of subsidies, আমরা অনেক ভর্তুকি দিতে যাচ্ছি in the gas sector, gas সেক্টরে। The money, টাকা, we would save, আমরা সেভ করতে পারবো from the VAT cut, VAT cut থেকে, অ্যান্ড will help, যেটি মূলত হেল্প করবে ইম্পোর্ট মোর এলএনজি, তার মানে আরো বেশি এলএনজি আমদানিতে সাহায্য করবে, to meet the growing demand of gas in industry and power sector. তার মানে এই যে ক্রমবর্ধমান যে চাহিদা, গ্যাসের যে চাহিদা ইন্ডাস্ট্রি ক্ষেত্রে এবং কি বিদ্যুৎ ক্ষেত্রে, এইটা মেটাতে সাহায্য করবে। দেখুন দারুণ বাক্য এখানে লেখা হয়েছে। আমরা মেটানো অর্থে লক্ষ্য করুন এই মিট ব্যবহার করতে পারি। এখানে টু মিট, মেটাতে, বুঝতে পারছেন, মেটাতে, তার মানে ফিল আপ করতে, যেটা আমরা বলে থাকি। গ্রোয়িং ডিমান্ড, গ্রোয়িং এখানে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়েছে, ডিমান্ড, গ্রোয়িং যে ডিমান্ড, যে ক্রমবর্ধমান, গ্রোয়িং ক্রমবর্ধমান হিসেবে ব্যবহার হয়েছে, যে গ্যাসের যে ক্রমবর্ধমান চাহিদা ইন্ডাস্ট্রিতে, শিল্প কারখানা এবং কি বিদ্যুতের সেক্টরে, এইটা মেটাতে এই আবার এখানে এটাও কিন্তু ইম্পোর্ট করতে মোর এলএনজি, অধিক অনেক এলএনজি ইম্পোর্ট করতে, আমদানি করতে সাহায্য করবে। কি সাহায্য করবে? এই যে ভ্যাট কাট, এটা সাহায্য করবে। বুঝতে পারছেন? ওকে, লক্ষ্য করুন। ও হ্যাঁ, এখানে আরেকটি ব্যাপার আছে, আমি যে ব্যাপারটা আপনাদেরকে বোঝাইনি। এখানে মূলত এই যে একটা অংশ আছে, লক্ষ্য করুন, এই অংশটা নিয়ে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এই অংশটা কোথা থেকে কি আসলো। লক্ষ্য করুন, এই অংশটা কিন্তু এখানে অতিরিক্ত, বুঝতে পারছেন? The money will help import, এই মানি বলতে বোঝাচ্ছে কি জানেন? এই যে গ্যাস সেক্টরে যে সাবসিডিজ দেয়, যে ভর্তুকিটা দিচ্ছে, তার মানে যে খরচটা, এই খরচটাকে নির্দেশ করছে, বুঝতে পারছেন? তার মানে এইটাই কি করবে। এরপর আবার লেখা আছে, লক্ষ্য করুন, তার মানে এখানে আবার অতিরিক্ত তথ্য দেওয়া হয়েছে, এই যে আমরা মানে কমাতে পারি ভ্যাট হ্রাস, মানে ভ্যাট হ্রাস থেকে আমরা কি করতে পারি, কিছুটা বাঁচাতে পারি। এই যে টাকা, এটাই বোঝাচ্ছে যে এই টাকাটা আমরা কিছুটা বাঁচাতে পারি, যেইটা আবার কি করবে, সাহায্য করবে এই মোর এলএনজি আমদানি করতে। ওকে, বুঝতে পারছেন? তার মানে এই বাক্যের এই হচ্ছে সাবজেক্ট আর এই হচ্ছে অক্সিলারি ভার্ব যোগ দিয়ে প্রধান ভার্ব, বাট এই অংশটা কিন্তু অতিরিক্ত, যাকে আমরা বলতে পারি অ্যাডজেক্টিভ ক্লোজ। ওকে, যদিও এখানে অ্যাডজেক্টিভ মার্কার নাই, বাট আপনাকে কিন্তু বুঝে নিতে হবে। এই ধরনের বাক্য দিয়ে কিন্তু আপনি সচরাচর অনেক বাক্য তৈরি করে দেখবেন কমিউনিটি পোস্টে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। Okay, next we see officials, কর্মকর্তারা বলেছেন। অফিসিয়ালস মানে কর্মকর্তারা, within the power, energy, mineral resource and division, mineral resource division বিভাগ, এনার্জি বিভাগ, পাওয়ার বিভাগ, অ্যাজ ওয়েল অ্যাজ পেট্রো বাংলা থেকেও তারা অফিসিয়াল যারা আছে এরা অ্যান্টিসিপেট, অনুমান করছেন যে this VAT, this 50% VAT reduction। দেখুন এইখানে রিডাকশন ব্যবহার হয়েছে, এতক্ষণ পর্যন্ত কিন্তু আমরা দেখেছি কাট, বুঝতে পারছেন? তার মানে কাটকে আপনি রিডাকশনের অল্টারনেটিভ হিসেবে ব্যবহার করতে পারবেন। তবে তারা অনুমান করছে এই যে 15% ভ্যাট হ্রাস, 15% ভ্যাট হ্রাস will significantly, দারুণভাবে বা উল্লেখযোগ্যভাবে লেসেন, কমাবে। এটাকে নোট নেবে, লেসেন এর অর্থটা হচ্ছে কমানো। গভর্নমেন্ট সাবসিডি বার্ডেন, সরকারের যেই ভর্তুকির বোঝা আছে এটা কমাবে on the gas sector, gas সেক্টরের ক্ষেত্রে। বুঝতে পারলেন? আশা করছি বুঝতে পেরেছেন। আমি আবারও পড়ছি। অফিসিয়ালস যারা মূলত কাজ করছেন পাওয়ার, এনার্জি, মিনারেল রিসোর্স সেক্টরে, এমনকি অ্যাজ ওয়েল অ্যাজ এ আমরা প্রিপোজিশন হিসেবে প্রিপোজিশনাল ফ্রেজ তৈরিতে ব্যবহার করে থাকি, অ্যাজ ওয়েল অ্যাজ পেট্রো বাংলা, সেই সাথে পেট্রো বাংলা থেকেও যে কর্মকর্তারা আছেন তারা অনুমান করছেন, অ্যান্টিসিপেট that এই VAT cut reduction will significantly কমাবে, কি কমাবে? Government subsidy burden on gas sector. Gas সেক্টরে গভর্নমেন্টের যে সাবসিডি বার্ডেন আছে এটাকে মানে উল্লেখযোগ্যভাবে কমাবে। মোর ইম্পর্টেন্টলি মানে আরো গুরুত্বপূর্ণ, more importantly it is expected, এটা আশা করা হচ্ছে, টু ফ্যাসিলিটেট, তার মানে সহজতর করবে, মানে এটাকে আশা করা হচ্ছে সহজতর করবে। দেখুন আমি বলার সময় এভাবে বলছি যে এটা আশা করা হচ্ছে it will facilitate, সহজতর করবে। কি কি সহজতর করবে? ইনক্রিজ, এই যে বর্ধিত এলএনজি ইম্পোর্টস, এলএনজির যে আমদানি এটাকে সহজতর করবে। Crucial for meeting the escalating demand. দেখুন এসকালেটিং ক্রমবর্ধমান অর্থে ব্যবহার হয়েছে, ওকে, তীব্রতা অর্থে ব্যবহার করি, ক্রমবর্ধমান যেই তীব্র যেই মানে চাহিদা from industries and the power সেক্টরের ক্ষেত্রে। তার মানে এখানে একসাথে ব্যবহার হয়েছে, দারুণ অর্থ প্রদান করছে। তার মানে এই যে বর্ধিত যে এলএনজির ইম্পোর্ট এটাকে সহজ করবে, একই সাথে গুরুত্বপূর্ণ ফর মিটিং, মেটাতে, ফর মিটিং এসক্যালেটিং ডিমান্ড, তার মানে এখানে মেটানোর জন্য ব্যবহার হয়েছে। ওকে, মেটানোর জন্য, কি মেটানোর জন্য? এসক্যালেটিং, এই যে বিদ্যমান যে demand from industry and the power sector থেকে এই যে চাহিদা, এটা মেটানোর জন্য এটাকেও কি করবে? সহজতর, সহজ করবে। লক্ষ্য করুন, আমি কিন্তু এখানে বলার সময় বলতেছি যে সহজ করবে, আশা করা হচ্ছে এটাকে সহজ করবে, তার মানে ইট আছে আর এইখানে আমি মাঝখানে এই যে উইল আছে এটাকে উহ্য রাখছি, তাই না? আমরা যখন এক্সপেক্ট টু ব্যবহার করব তখন আমাদের এটা এমনিতে উহ্য থাকে, মানে অর্থটা দিচ্ছে যে হ্যাঁ এটা সহজ করবে, এটা আশা করা যাচ্ছে, বুঝতে পারছেন? আর এসক্যালেটিং are growing একই অর্থ দিচ্ছে, আশা করছি বুঝতে পেরেছেন। নেক্সট হইছে হাউএভার, যাই হোক, অ্যাডভাইজার ফৌজুল অ্যাডাইড তিনি ও আবার সেই বাক্যটি আবার এখানে, আমি জানি না হয়তো ভুলবশত আমি দুইবার নিয়ে এসেছি। ওকে, কারেন্টলি তিনি বলেছেন যে কারেন্টলি তিনি বর্তমানে বলেছেন যে the nation, okay sorry to say, বর্তমানে National Board of Revenue NBR levies, এর অর্থটা হচ্ছে মানে ওই যে লেভি বলি না আমরা, এর অর্থটা দিচ্ছে এরকম যে কর ধার্য করা, কর ধার্য করেছে 15%, মানে 15% কর ধার্য করেছে অ্যাট the import stage, আমদানি পর্যায়ে, and another 15% at the consumer level. Consumer level লক্ষ্য করুন একটা ব্যাপার, এখানে ইম্পোর্ট স্টেজ ব্যবহার করা হয়েছে, তার মানে হচ্ছে আমদানি পর্যায়ে। অ্যানাদার অন্য যেই 50%, 15% করেছে, 15%, এটা আবারও কনজিউমার লেভেলে, তার মানে এটা ভোক্তা পর্যায়ে। এখানে লেভেল ব্যবহার করা হয়েছে, এখানে স্টেজ ব্যবহার করা হয়েছে, দুটার অর্থটাই কিন্তু মানে পর্যায়ে পর্যায়ে, এটা ভোক্তা পর্যায়ে, এটা আমদানি পর্যায়ে। Effectively leading to double taxation without actual value addition. লক্ষ্য করেছেন? আবারও সেই প্রেজেন্ট পার্টিসিপলের ব্যবহারটা। তার মানে এই যে ব্যাপারটা, এই ব্যাপারটাই মূলত ফলাফল স্বরূপ হিসেবে এখানে ব্যবহার হয়েছে, যেই ব্যাপারটি কি করবে কার্যকরভাবে ডাবল ট্যাক্সেশন, মানে ডাবল যে ট্যাক্সেশনটা আছে মূলত এইটা করবে, and without actual value added addition, value addition, তার মানে এই যে অ্যাকচুয়াল ভ্যালু, যেই যে ট্যাক্স অ্যাডিশন অ্যাডের যে ব্যাপারটা, এইটা কি করবে? ডাবল করবে। লক্ষ্য করেছেন? And on top of this, on top of this, এগুলোর উপরে এনবিআর আরো বলেছে, মানে এই যে ব্যাপারগুলো আছে এগুলোর উপরে আরো বলেছে যে এনবিআর অলসো ইম্পোজ, আরো ইম্পোজ করেছে an additional 2% advance tax, তার মানে অগ্রিম ট্যাক্স 2% অ্যান্ড 5% সোর্স ট্যাক্স এবং 5% সোর্স ট্যাক্স, উৎস ট্যাক্স আরোপ করেছে, further sorry to say inflating import cost.
এখন এইটা আবারও প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার হয়েছে। লক্ষ্য করুন, এই যে যে অংশটা আছে না, এই যে যে অংশটার ফলাফল হিসেবে এইখানে আবার এই অংশটা ব্যবহার হয়েছে যে এই যে যে ব্যাপারগুলো আছে এইটা আবার কি করবে, আরো মানে ইনফ্লেটিং করবে। ইনফ্লেশনের অর্থটা আমরা কি জানি, মুদ্রাস্ফীতি বেড়ে যাওয়া। এখানে অর্থ হচ্ছে আরো মুদ্রাস্ফীতির আরো স্ফীতি কি করবে, ইম্পোর্ট কস্টের যে স্ফীতি বাড়াবে, মানে আরো স্ফীতি করবে আর কি, এই অর্থ দিতে। কেমন? ইনফ্লেটিং, ওকে, ইনফ্লেটিং ইম্পোর্ট কস্ট, যে স্ফীতি বাড়বে এরকম অর্থ প্রদানে। ওকে, তার মানে এই বাক্যটি কি অর্থে আছে, প্রেজেন্ট পার্টিসিপল phrases আকারে আছে। আবার এইখানেও আমরা প্রেজেন্ট পার্টিসিপল phrases আকারে এই অংশটুকু পেয়েছি। ওকে, আরো পড়বো, আমার মনে হয় আর দরকার নাই। ও হ্যাঁ, এমনি তো আবার শেষ পর্যায়ে এটুকু আপনারা করুন। আপনারা দয়া করে এই অংশটুকু করে দিন, যার সময় সুযোগ আছে ভিডিওটি পজ করবেন, পজ করে এই অংশটুকু করবেন। Okay, a single imposition of VAT and the scraping and 2% advance tax and could save an estimated and taka 6,000 to 6 and 500 crore. ও তার মানে 6,000 থেকে 6,500 কোটি টাকা মানে সেভ কি করতে পারে। A sum of equivalent to মানে এটা সমান of the government's current LNG subsidy burden এর এটা সমান। ওকে, এটার অর্থটা আপনি উদ্ঘাটন করার চেষ্টা করবেন। আজ তাহলে এই পর্যন্তই। আশা করছি যে আপনি দারুণভাবে উপভোগ করেছেন। আমার সময় সুযোগ আমরা আরো চেষ্টা করব। আমরা যদি আপনাদের লাইক কমেন্ট শেয়ার থাকে তাহলে আমরা এগুলো নিয়ে আরো বেশি বেশি কাজ করব। আজ এই পর্যন্তই। আর যদি আপনি আমার রেকর্ডেড কোর্সে ভর্তি হতে চান তাহলে দয়া করে আমাদের যে কমেন্ট বক্স আছে সেটি দেখতে পারেন। আজ এই পর্যন্ত ভালো থাকুন। Best wishes for you.